আমি কোনোদিনও ভাবতে পারিনি ইউটিউবে ভিডিও বানিয়ে সাত দিনে আশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো। আপনারা সবাই অনেক অনেক সাপোর্ট আর ভালোবাসা দিয়েছেন। এই সিলভার প্লে বাটনটার সাইজ কিন্তু অনেক ছোট, জানি না ভিতরে কি আছে, চলেন খোলা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেকদিন পর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিও কী হতে চলেছে। আজকে আমি অনেক খুশি, তার কারণ আকাশ মিনিজু ইউটিউব চ্যানেলে আপনারা সবাই এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছেন। আপনার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইউটিউবে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হলে ইউটিউব থেকে দেওয়া হয় একটা সিলভার প্লে বাটন, সেটা কিন্তু আমাদের কাজে চলে এসেছে। এই ভিডিওতে সিলভার প্লে বাটন আনবক্সিং করে আপনাদের সবাইকে দেখাবো। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আমরা পেয়ে গেছি silver play button. Silver play button এসছে কালকে, আমি সময় পাইনি, এর জন্য খুলে আপনাদেরকে দেখাতে পারিনি। আজকে আনবক্সিং করবো আর আপনাদেরকে দেখাবো। আকাশ মিনিজু ইউটিউব চ্যানেলে সাত দিনে আপনারা সবাই মিলে আশি হাজার মতো সাবস্ক্রাইবার কমপ্লিট করেছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি কোনোদিনও ভাবতে পারিনি ইউটিউবে ভিডিও বানিয়ে সাত দিনে আশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো। আপনাদের সবার সাপোর্ট আর ভালোবাসায় আমরা পেয়ে গেছি সিলভার প্লে বাটন। আমাদের সবার সিলভার প্লে বাটন। চলেন এবার আনবক্সিং করা যাক। এই হচ্ছে আমাদের খোপ। আমাদের কবুতরগুলো কিন্তু সব বাইরে ছাড়া আছে। কিছুক্ষণ আগে আমাদের খাবার দেওয়া হয়ে গেছে। এই সিলভার প্লে বাটনটার সাইজ কিন্তু অনেক ছোট, জানি না ভিতরে কি আছে, চলেন খোলা যাক। বিসমিল্লাহ। আমাদের কিন্তু খোলা হয়ে গেছে, এবার দেখা বাকি ভিতরে কি আছে। চলেন আস্তে আস্তে খোলা যাক। উপরে আছে একটা কালো পেপার, উপরে আছে একটা কালো পেপার যাতে এটার ভিতরে দাগ না হয়, এর জন্য এটা দেওয়া হয়েছে। একটা ছোট সাইজের কার্ড আছে, আরও একটা দেওয়া হয়েছে ইউটিউব থেকে। এখানে চ্যানেলের নাম আছে, সাবস্ক্রাইবার দেওয়া আছে, ক হাজার হয়েছে। এবার আমাদের চলে এসেছে সিলভার প্লে বাটন। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর, ছোট হলেও দেখতে কিন্তু অনেকটা সুন্দর। দেখেন এ হচ্ছে আমাদের চ্যানেলের নাম আকাশ মিনিজু, এক লক্ষ সাবস্ক্রাইবার। দেখেন বন্ধুরা, আপনাদের সবার সাপোর্ট আর ভালোবাসায় আমরা পেয়ে গেছি সিলভার প্লে বাটন। দেখেন সাইজ কিন্তু অনেক ছোট আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এখন হয়তো এক লক্ষ ছাব্বিশ থেকে সাতাশ হাজার হবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। বন্ধুরা, এই হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন। চলেন আমাদের কবুতরগুলোকে একবার দেখানো যাক। আশা করছি কবুতরগুলো দেখে অনেক খুশি হবে।
বাট আমি এই কবুতরগুলো আপনাদেরকে দেখিয়ে সিলভার প্লে বাটনটা পেয়েছি। এই হচ্ছে আমাদের কবুতর, একদমই অল্প কিছু কবুতর আছে আমাদের। আমরা খুব শীঘ্রই নতুন নতুন কিছু কবুতর নিয়ে আসবো যাতে আপনাদের সবাইকে দেখাতে পারি। বন্ধুরা, আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আমরা পেয়ে গেছি সিলভার প্লে বাটন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা সবাই এভাবে সাপোর্ট আর ভালোবাসা দেবেন যাতে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আজকের ভিডিওটা বেশি বড় করছি না। যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।